কুড়িগ্রামের রৌমারীর সায়দাবাদ থেকে খেওয়াচর বাজার পর্যন্ত রাস্তার বেহাল দশা। প্রায় 15টি গ্রামের শিক্ষক, ছাত্রছাত্রী, ব্যবসায়ী সহ অসংখ্য মানুষের যাতায়াত এ রাস্তা দিয়ে। তাই দ্রুত সংস্কারের দাবিতে বিক্ষোভ করেন এলাকাবাসী। কুড়িগ্রামের রৌমারীর প্রতিনিধি মাজহারুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
রাস্তা সংস্কারের দাবিতে খেওয়ারচর বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে ভায়া বিক্রিবিল হয়ে প্রায় 4 কিলোমিটার কাদা রাস্তার উপর দিয়ে সায়দাবাদ বাজার পর্যন্ত পায়ে হেঁটে ডিসি রাস্তায় অবস্থান করে বিক্ষোভকারীরা।
বাঁচার মতো বাঁচতে চাই,
জরুরি ভিত্তিতে জনসাধারণের যাতায়াতের রাস্তাটি সংস্কার করে জনগণের সুবিধার জন্য জোর দাবি জানান বিক্ষোভকারীরা।
বাঁচার মতো বাঁচতে চাই। যদি আপনাদের মনে চায় আমাদের রাস্তা করে দিন, যদি এখানে জনগণ থাকে তাহলে রাস্তা করে দিন, নয় দিন না।
একটু বৃষ্টি হলেই রাস্তার উপর পানি জমে কাদায় পরিণত হয়, যার ফলে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে রাস্তাটি, আর তাতে চরম দুর্ভোগে পড়ে এই অঞ্চলের পথচারীরা। রাস্তাটি দিয়ে ইট ভাটার মাটি ও বিভিন্ন প্রভাবশালী মহলের মালামালবাহী ট্রাক্টর চলাচলে রাস্তাটি খানাখন্দের সৃষ্টি হয়, আর এতে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ, এমনটি অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
পূর্ব পাশে কয়েকটা প্রাইমারি স্কুল, হাই স্কুল, অনেক কিছু ছাত্রছাত্রী, এই যে কোমলমতি বাচ্চারা, এরা যাইতে পারে না, আসতে পারে না। মন্ত্রী মহোদয়ের কাছে, সরবের চেয়ারম্যানের কাছে আমার আকুল আবেদন, ওনারা যেন দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই রাস্তাটার একটা বিহিত করে।
প্রতিমন্ত্রী, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান ও প্রশাসনদেরকে বারবার জানিয়েও কোনো প্রতিকার পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী।
না, বাড়িতে ওখানে নামতেই পারি না, কিন্তু সরকার কেন আমাকে রাস্তা দেয় না? আমরা তো এখানে চলতেই পারি না, আমরা কিভাবে চলবো? সরকারের কাছে আমরা রাস্তা চাই।
খুব দ্রুত এই রাস্তাটি সংস্কার করে মানুষের দুঃখ দুর্দশা লাঘবে এগিয়ে আসবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া ভুক্তভোগী এলাকাবাসীর।
বাঁচার মতো বাঁচতে চাই,
Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.
আপনাদের মনে চায় আমাদের রাস্তা করে দিন।